আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিস-সিওয়াক ইনদা কুল্লি সালাতিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে ভিডিওর মাধ্যমে ওজুর সুন্নতসমূহ বর্ণনা করতেছিলাম। ধারাবাহিকভাবে আপনারা হয়তো এই ভিডিওটা দেখছেন এবং আমলে পরিণত করছেন, এই আশা রাখছি। আজকে আমি আপনাদের সম্মুখে মেসওয়াকের ফজিলাত কি, মেসওয়াকের গুরুত্ব কি, মেসওয়াকের উপকারিতা কি, এই নিয়ে আপনাদের সম্মুখে কিছু আলোচনা পেশ করার আশা রাখছি। আমি হাদিসের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হাদিসটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফের ভিতরে বর্ণিত আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, আমার উম্মতের পরে যদি কষ্টসাধ্য না হতো তাহলে আমি প্রত্যেক নামাজের সময় ওযুর ব্যাপারে, মিসওয়াকের ব্যাপারে নির্দেশ প্রদান করতাম। যেহেতু উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওযুতে মিসওয়াক করা কষ্টসাধ্য হতে পারে, এই আশঙ্কায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন নাই। যদি নির্দেশ দিতেন তাহলে এটা ওয়াজিবে পরিণত হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তহাবি শরীফের এক রওয়ায়াতে বর্ণনা করেছেন যে এখানে যে হাদিসের ভিতরে আছে, আবু হুরায়রা থেকে রায়াতটি বর্ণিত, সেখানে আছে ইনদা কুল্লি ওযুইন, প্রত্যেক ওযুর সময়। এরকম অনেক হাদিসের ভিতরে আছে যে ইনদা কুল্লি সলাতিন, যে সকল হাদিসের ভিতরে ইনদা কুল্লি সলাতিন আছে সে সকল হাদিসের মধ্যে ইন্দার পরে একটি ওযু শব্দ উজ্জ্ব রাখতে হবে, তাহলে হাদিস সমূহের মধ্যে কোনো বৈপরীত্য থাকবে না। ইন্দা কুল্লি ওযুই, ইন্দা ওযুই কুল্লি সলাতিন।
এই হাদিসসমূহের মাধ্যমে ওজুর ফজিলত দৃঢ়ভাবে প্রতীয়মান হয় যে এর সওয়াব, এর ফজিলত কত বড়। উপকারিতার দিক দিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে বলতে হয় যে এক হাদিসের ভিতরে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপকারের দিকে লক্ষ্য করে, যে সওয়াবের দিকে লক্ষ্য করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নামাজের ওযুতে মিসওয়াক করা হয় নাই সেই নামাজের তুলনায় যে নামাজের ওযুতে মিসওয়াক করা হয়েছে সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তাআলা উপকারের দিকে লক্ষ্য করে উনি বলেছেন যে প্রত্যেক যে নামাজের ওযুতে মেসওয়াক করা মেসওয়াক করা হয়েছে এবং ওই নামাজটা মেসওয়াক আদায় করা হয়েছে সত্তর গুণ সওয়াব বেশি হবে, সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। ফতোয়া দুরুল মুখতার গ্রন্থে বর্ণিত আছে যে এর উপকারিতা লেখক বর্ণনা করেছেন, মিসওয়াক করলে দাঁত পরিষ্কার, মুখ পরিষ্কার হয়। মিসওয়াকের মাধ্যমে হজম শক্তি বৃদ্ধি পায়। মিসওয়াকের মাধ্যমে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। মিসওয়াকের মাধ্যমে রূহ কবজ করা।